আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। এই তো আবার একটা সুন্দর দিন আল্লাহ পাকের অশেষ রহমতে পাইলাম। দেখেন, মনে করেন যে এই পুরো জানুয়ারি মাস থেকেই, মানে শুরু ডিসেম্বর মাস থেকে তো শীত পড়ছে, পুরো জানুয়ারি মাস পর্যন্ত থেকে শীত পড়বে। এখনও মনে করেন যে কুয়াশা, ঠান্ডা বাতাস, মানুষকে অনেক, ছোট বাচ্চাদেরও অনেক সমস্যা হচ্ছে, মুরব্বী যারা তাদেরও অনেক সমস্যা হচ্ছে। কিচ্ছু করার নাই, আল্লাহ পাকের সব ইচ্ছা। তো এই সাত সকালবেলা উঠলাম, কাজ তো করতেই হবে, আর খাওয়ার জন্য তো রান্না করতেই হবে, যতই ঠান্ডা হোক শীত হোক। তাহলে এই যে সকালবেলা উঠলাম, এখন রান্না বাড়া কী করি তাই দেখাবো আপনাদের। এখানে আজকে আমি রান্না করব পুঁই শাক। এখন কিন্তু পুঁই শাকের বিচি বের হয়েছে। এই পুঁই শাকের বিচি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এখনও মনে করেন যে পুরোট হয়নি, হালকা আছে, এই যে এরকম। তো আজকে পুঁই শাক দিয়ে মাছ রান্না করব। আর এইখানে <coughs> কবুতরের মাংস, আমাদের নিজেরই কবুতর। আমরা কিন্তু প্রায়ই কবুতর আমরা তেমন বিক্রি করা হয় না, কবুতরের মাংস আমরা প্রায় দুই তিন দিন পর পরই খাওয়া হয়। তো এখানে একটা কবুতর আছে, এটা আমি ফ্রিজে রাখছিলাম, তাই বার করে নিলাম সকালবেলা। এখন পানি দিয়ে ভিজাবো। আর এখানে মাছ আর পুঁই শাক দিয়ে রান্না করব। আমাদের কিন্তু অনেক কবুতর, আমরা কবুতর তেমন বিক্রি করি না, প্রায় খাওয়াই হয়। তো আজকে চিন্তা করতেছি কবুতরের মাংস ভুনা করব, আর মাছ আর পুঁই শাক দিয়ে রান্না করবো, সাথে দুই একটা আলু দিব। তাহলে দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। তো আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে এখানে হলুদ, তারপরে মরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ, তারপর লবণ, সব ধরনের মশলা দিয়ে এখন মাখাই নিব। আর এই যে মাছে লবণ হলুদ মাখাই নিছি, এখন এটা করে মাখায় তারপরে বসাবো। আর মাছগুলো কিন্তু আগে তেলে ভাইজে নিব। তো এই রান্নাটা আমি যখন ঢাকায় থাকতাম তখন রান্না করে খাইতাম, খুবই কিন্তু ভালো লাগতো, আর আমার মেয়েরাও অনেক পছন্দ করতো। তা কালকে আমার মেয়ে বলতেছে যে মা, ঢাকায় যেরকম রান্না করতে সেরকম আজকে রান্না করে তো পুঁই শাকটা অনেক মজা লাগে। আমি আচ্ছা ঠিক আছে রান্না করবো নি। এতে সকালবেলা রান্নায় চলে আসলাম, এখন রান্নাটা বসাই দেবো।
এই তো মাছ ভাজি বসাই দিচ্ছি এক সাইডে, আর এক সাইডে এই যে শাক মাখাই জায়গায় বসাই দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দেখেন কত পানি বার হবে। আর মাছটা ভাজি হয়ে গেলে তারপরে ভাত বসাই দিব। তোমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিক পাকে আমি মাছগুলো দিয়ে দিলাম উপরে, আর এই সাইডে ভাত বসাই দিছি। এই তরকারিটা হলে তারপরে কবুতরের মাংসটা বসাবো। এই তো আমার পুঁই শাক আর মাছের তরকারি হয়ে গেল। আর এখন কবুতরের মাংসটা রান্না করব, তাহলে হয়ে যাবে। এই তো আমার কবুতর ভুনা হয়ে গেল। সকালের মতো রান্না, কবুতর ভুনা আর পুঁই শাক আর মাছ দিয়ে রান্না করে নিলাম। এই তো আজকে রান্নাটা হয়ে গেল, পুঁই শাক দিয়ে মাছ আর কবুতরের মাংস ভুনা। আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।